আমরা ঢুকতেও দেব না বড়াইতেও দেব না যারা ঢুকেছে ওই পারে থাকেন সাউন্ড করা যাবে না আর এই পারে যারা আছেন তারাও থাকেন কোনো অসুবিধা নাই কিন্তু টু শব্দ করা যাবে না কারণ ষোলোটা বছর সতেরোটা বছর আমাদের কথা বলতে দেন নাই এখন অন্তত ষোলোটা মাস আপনারা চুপ থাকেন ঠিক আছে একটু চুপ থাকার দরকার আছে না নাই যদি চুপ থাকে তাইলে ঝামেলা নাই যদি কথা বলে ঝামেলা আছে না নাই আমার পত্রিকায় দেখলাম আহারে আজকে দেখলাম নিউজ আমার বিশেষ দলের লোকেরা ওই দলের হয়ে মিশিলে ওরা ওরা জাত গেল জাত গেল বলো এ কোন কারখানা জাত গেল জাত গেল বলো সত্য কাজে কেউ নয় রাজি ওরে সত্য কাজে কেউ নয় রাজি সবই দেখি তানা জাত গেল জাত গেল বলো

করে ক্ষমা চেয়েছে কিন্তু এমন ভুল হবে কেন কথা কয় না এমন ভুল হবে কেন মানে এটা হলো এরকম যে ওই আপনার একজন হোটেলে গেছে তো হোটেলে যাওয়ার পরে বিআইপি হোটেল গুলো হোটেল আবাসিক হোটেল ওইটা তো টয়লেট গ্রামের মতো থাকে না গ্রামে তো মানুষের বাস বাগানে ঝাড়া অভ্যাস তো এখন তারপরেও যায় একটু টয়লেটে যায় বদনা নিয়ে তে কাম সাহিত্য কিন্তু যেই তে হোটেলে যেই দেখে সে পায়খানা ঘর খুঁজে পাচ্ছে পরে কি করবে ওতে তো কমটে বসা অভ্যাস নেই বুঝতেও পারিনি একবার তো শুনলাম আমি কাতারে যেয়ে শুনলাম আমাদের একজন ভাই বলছে যে আরে আমার দাদা এবার ওমরাই যাওয়ার পরে আমার দু সম্পর্কের দাদা ওমরাই যাওয়ার পরে মক্কায় মোটামুটি ওই ডাউন প্যান্ট ছিল সমস্যা ছিল না মোদিনা এসে টয়লেট তো ঢোকছে আর বেরোচ্ছে ঢোকছে আর বেরোচ্ছে

মানে ওখানে কাম ছাড়া যাবে কিন্তু পানি খরচ করবো এই নিয়ে টেনশন তো যাই হোক একজন বলছে যে এইটা এটা আমি যখন কাতারে যেয়ে বললাম বলছে আপনার দাদার তো এই ঘটেছে আমার একজন আসিল সে তো আর ঘটনা ঘটাইছে ও করিস কি সিঁড়ে ভিজাবে তো জায়গা খুঁজে না পেয়ে ওখানে যে পানি জমি রয়েছে ওর সিডে সিঁড়ে ভিজে এসে বলছে সিঁড়িতে গুলাইতে আসি সহ্য না করে পারা যায় তো যাই হোক এখন ওই হোটেলে লাইন না পেয়ে পায়খানা খুলছে মোজার মধ্যে করে মোজাটা ঘিরে দিয়ে ওই যে এ ফ্যান ফ্যানস ফ্যান আছে ওই ফাঁক দিয়ে সেলি দিতে গেছে ওখানে না বেঁচে ওই যে সিলিং ফ্যানে বেঁচে গেছে বাদলি ওইটা ঘুরে পুরো সারা ওয়াল ওই পায়খানার সেই গুল এগিয়ে গেছে তো হোটেল কর্তৃপক্ষ এসে যখন ধরিছে বলছে ভাই আমার ভুল হয়ে গিয়েছে মাফ করে দেবে বলছে তোর মাফ করে দেবো কোনো অসুবিধে নেই কিন্তু আমার দুঃখ হইলো তুই এই এই সারা ডালে হাগলি কি করে সেইটা ক এই হবে কেন ছাত্র আন্দোলন না হইলে খালেদা জিয়া মুক্তি পাইত না এই ছাত্র আন্দোলন না হইলে তারেক জিয়া কথা বলতে পারত না এই ছাত্র আন্দোলন না হইলে কোন অন্য দল রাজপথে দাঁড়ানোর কোন আজকে স্বাধীনভাবে ভাবে নির্বাচন দাও নির্বাচন দাও এই কথা বলার দুঃসাহস করতে না সুতরাং ছাত্র আন্দোলনকে তথা কথিত বলা যাবে না বরং এটা গণবিপ্লব রক্ত দিয়েছে ছাত্ররা হাজারের অধিক শহীদ হয়েছে বিশ হাজারের অধিক আহত হয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে কান হারিয়েছে এই আন্দোলনকে যারা তথাকথিত বলে ওরা দাদাদের সুরে যে চলে সুতরাং দাদাদের সুরে যারা কথা বলবে তারা সেই জগের হকলা খেলো বাংলা জমিনে তারা রাজনীতি চলবে না দাদাদের সুরে কথা বলবা এই দেশে রাজনীতি চলবে না এতদিন দাদারা বাদ দিত এখন আমরা বাদ দিয়ে أشল ঘুরেছি ঠিক আছে ঠিক তার কাটার বেড়া আমরা লাগাবো এই দেশ চলবে এই দেশের জনগণের ইচ্ছার উপরে নির্ভর করে জনগণ যদি চায় ডক্টর ইউনুস ক্ষমতায় রাখতে রাখবে জনগণ যদি চায় ক্ষমতায় আনতে আনবে জনগণ যদি চাই জামাতকে ক্ষমতায় আনতে আনবে জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেই জনগণের দেওয়া রায়ে এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে ঠিক ঠিকই ডক্টর ইউনুস এই দেশের জন্য গর্বের কিনা গর্বের কিনা আমার তো মনে হয় এমন একটা দিন আসতে যাচ্ছে আগে আমরা সরকার পতনের আন্দোলন করতাম আর এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে কারণ এই সরকার আসার পরে যদি আজকে ডক্টর না থাকতেন তাহলে এবং র মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন ঠিক না বেঠে ডক্টর ইউনুস ছোট মাঠের খেলোয়াড় নন তিনি বড় মাঠের খেলোয়াড় এই জন্য কিছু করা যাচ্ছে না নির্বাচন হতেই হবে নির্বাচন হবে নির্বাচন আসবে টেনশন করার কিছু নাই বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই হাজার সাল পর্যন্ত ঠিক না ঠিক তো দুই সাল তো না ছাব্বিশ সালে নির্বাচন দেবে এতটুকু ধৈর্য সর সচ্ছে না এত ইয়ে কান্তে আসে

ক্ষমতায় কেউ হয় না মুজিপুর বেশি দিন থাকেনি নি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি নি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা না বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে সোনাই নদীর ওপারে গেল হাসিনা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল দিবি হারুনের পাশে আর দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রেতার তৈরি হয়েছে